আচ্ছা, রোহিত যোশী বলে একটি আইডি আছে, যাকে আমরা আগে ঝিমি দিদির ওখানে দেখতাম। সেই ঝিমি দিদি এখন জানি না ভিডিও টিডিও করছে না, রোহিত তাই জন্য কাজ খুঁজে পাচ্ছে না, চলে গেছে টিনুর চ্যানেলে। সেটা ভালো কথা। এবার দেখি আমার চ্যানেলে চলে এসছে মাই ডগ টাইপস, হ্যাঁ, এসে আমাকে লেকচার দিচ্ছে অনেক কিছু। যাই হোক, সেই রোহিত যোশীকে আমি যতদূর জানতাম ঝিমির খুব পেটেন্ট একজন ভিউয়ার্স। এখন টিনুকে নিয়ে ভিডিও করলে সেখানে এসে টিনুর হয়ে সাপোর্ট করছে না, টিনুর এগেনস্টে কিছু কথা বলছে। কিন্তু এই মানে আইডিটা আর কি, যাই হোক, যেরকমই হোক, এটা আমার মনে হলো। আচ্ছা, এইবার যেটা আমার বলার আছে এখন, টিনু থাম্বনেল বারবার চেঞ্জ করছে। এবার তোমরা বলবে কেন? কারণ আছে, কারণ আছে। এমনি এমনি কি থাম্বনেল চেঞ্জ করছে? তবে হ্যাঁ, এটা তোমরা কনফার্ম জেনে রাখো, এই থাম্বনেল টিনু সেট করছে না। টিনু এইভাবে থাম্বনেল তৈরি করতে পারে না। আর এখান থেকে এটা মোটামুটি আমরা বুঝতে পারছি যে থাম্বনেলটা কেউ না কেউ ক্রিয়েট করে দিচ্ছে। অবশ্যই সেটা টিনুর ওয়েল উইশার, এরকম তো নয় টিনুর ওয়েল উইশার নয় সে করে দিচ্ছে। সে চায় যে টিনু ব্লগিং করে অ্যাচিভ করুক, টাকা পয়সা ইনকাম করুক, তার জন্যই সে করে দিচ্ছে। দেখো, আমি কিন্তু কোনো অন্য মাইন্ডে বলছি না, তোমরা আবার ভেবো না আমি কাউকে মিন করছি, কিন্তু এটা কনফার্ম আমি তোমাদেরকে বলতে পারি, থাম্বনেল টিনুর দ্বারা সেট হচ্ছে না, সেট হচ্ছে অন্য কারোর দ্বারা, এবং সে বারবার নানা রকম করে চেক করছে। এইবার নতুন যে থাম্বনেলটা দেওয়া হয়েছে লাস্টলি যেটা রয়েছে আর কি, বারবার তো চেঞ্জ হচ্ছিল, হয়ে এবার যেটা লাস্টলি রয়েছে সেখানে হচ্ছে টিনুর থমথমে মুখ করে আছে। তার পিছনের রিজনটা কি? এই যে দিল্লিতে ছেড়ে ওকে যেতে হচ্ছে তার জন্য কতটা কষ্টে আছে এটা ফিল করানোর জন্য। যদিও তোমরা একদম ভুল ভেবো না যে টিনু পটাশ করে এখান থেকে হাসনাবাদ চলে যাবে, একদমই নয়, একদম নয়। তবে হ্যাঁ, মাথার উপর থেকে হাত সরে গেলে যেটা হয় সেটা হয়েছে। সেটা হচ্ছে মাথার উপর দিয়ে কার হাত সরে গেছে তোমাদের নিশ্চয়ই প্রশ্ন আসবে। মাথার উপর থেকে ঠাম্মি দাদুর হাত সরে গেছে। মানে যেহেতু ঠাম্মির মামাতো ভাই এবং ভাইয়ের বউ ছিল, যারা হচ্ছে ছোট ঠাম্মি আর দাদু, তো সেই জন্য ঠাম্মি যেহেতু ওর আশেপাশে নেই, আগাল বাগাল মে ঠাম্মিকে দেখা যাচ্ছে না, এবং সেটা যে দেখা যাচ্ছে না সেটা আমাদের বাগান কাকির জন্যই ঠাম্মির সঙ্গে একটা দূরত্ব সৃষ্টি হয়েছে টিনুর, সেটা পরিষ্কার বোঝা যাচ্ছে। ঠাম্মির নামই উচ্চারণ করছে না টিনু। সেখানে স্বাভাবিকভাবে ব্যাপার যে টিনু ঠাম্মির দৌলতে কিন্তু এই ফ্ল্যাটটায় এসেছিল। হ্যাঁ, মানে ঠাম্মি যেহেতু ছোট ঠাম্মি এবং দাদুর সঙ্গে তার ভালো রিলেশন, তাই তারা বুঝেছিল এদেরকে মানে থাকার জায়গা একটা করে দিতে হবে।
তো তাই জন্য তাদের সুপারিশেই এই ফ্ল্যাটটা পেয়েছিল রেন্টে। তো এখন যেহেতু ঠাম্মির সঙ্গেই রিলেশনটা খুব একটা ভালো নেই, অবশ্যই আমি আবার বলছি বাগান কাকির কারণেই, এবং তারপরে সেই ঠাম্মির সঙ্গে রিলেশন ভালো নেই মানেই এটা ধরে নিতে হবে যে সেখানে ছোটো ঠাম্মি এবং দাদুর সঙ্গে ওর রিলেশন ভালো নেই। আর যদি ভালো থাকতো তাহলে এই ভেরি রিসেন্ট আমরা দেখতে পেতাম যে ওদের সঙ্গে ওর কিছু মানে আর কি বাক্যালাপ হচ্ছে বা দেখা সাক্ষাৎ হচ্ছে, সেটা হয়নি। এইবার কথাটা হচ্ছে ঠাম্মির সঙ্গে যে ওর রিলেশনটা আরও ভালো নেই সেটার পিছনে তোমরা কি বলতে পারো, কি দেখে বুঝতে পারো, সেটা হচ্ছে যে ড্রেসিং টেবিল যেটা ও নিজের হাতে নতুন করেছিল, যেটা ঠাম্মি ওদেরকে দিয়ে দিয়েছিল, সেই ড্রেসিং টেবিলটা রেখে যেতে হবে। আবার সেটাকে এরকম করে বলছে, মানে সেটাতে ওর একটু খারাপই লাগছে, কারণ ও নতুন করে সাজিয়েছিল গুছিয়েছিল ওই জন্যে। কিন্তু যাদের জিনিস তাদের তো দিয়ে যেতে হবে, যতদিন ওখানে ছিলে ঠিক আছে, কিন্তু তুমি যদি অন্য কোথাও চলে যাও তোমাকে একেবারের মতো তো দিয়ে দেয়নি, তাই দিয়ে যেতে হবে। তো এটা ট্রু ফ্যাক্ট, ঠাম্মি দাদু এবং ঠাম্মির সঙ্গে ওর একটা দূরত্ব সৃষ্টি হয়েছে, এবং সেটা বাগান কাকি ওই যে ফটাস করে ডাকলো আর টিনু চলে গেল, সেই সময় ঘোটালাটা পেকেছে, ঠিক আছে? এইটা ক্লিয়ার, তোমরা সবাই থাকতে পারো। এরপরে যেটা ঘটছে সেটা হচ্ছে যে অবশ্যই এই মুহূর্তে হাসনাবাদে যাওয়ার প্ল্যান টিনুর কোনোভাবেই নেই, ঠিক আছে? এবং এটা স্পন্টেনিয়াস ডিসিশন। যদি থাকতো তাহলে কখনোই আগে আগে আমাদের বাগান কাকি চলে যেত না, বাগান কাকি কিছুদিন আরও থাকতো, যদি মানে টিকিট কাটার আগে যদি হতো যে থাকতো এবং সেখানে টিনাকে গুছিয়ে গাছিয়ে নিয়ে তারপরে সেখানে অ্যারেঞ্জ করে যেত, তারপরে ব্যাপারটাকে এন্ড হতো। কিন্তু সেটা তো হয়নি। যখন আমাদের বাগান কাকি আগে ভাগে চলে গেছে, তার মানে তখনও পর্যন্ত এই ডিসিশনটা হয়নি। বা এটা হতে পারে মেবি হয়তো ওকে ওই ফ্ল্যাটটা ছাড়তে বাধ্য হতে হয়েছে, মানে যেহেতু ওদের সুপারিশে, তাই ওরা হয়তো এখন ব্যাপারটাকে সাপোর্ট করছে না, তাই হয়তো ফ্ল্যাটটাকে ছেড়ে চলে যেতে হচ্ছে, I think so. হ্যাঁ, তো যাই হোক, সেটা একেবারেই অন্য ইস্যু। তবে হ্যাঁ, টাইটেল থাম্বনেল বারবার চেঞ্জ করার পিছনের রিজন এটাই যে ও ফিল করাতে চাইছে তোমাদের যে ও কতটা সাফার করছে, কতটা মানে ওকে এই যে বারবার বারবার চেঞ্জ করতে হচ্ছে, এইবার যে চেঞ্জটাও করেছে সেটা নিজের ইচ্ছায় কিন্তু করেনি, এটা তোমাদেরকে বোঝানোর চেষ্টা করেছে। তাই জন্যই ওই থমথমে মুখ দিয়ে একটা থাম্বনেল ক্রিয়েট করেছে, অবশ্যই সেটা অন্য কারোর দ্বারা ক্রিয়েট হয়েছে। এটুকুনি তো মানে বুঝতে পেরেছো। এইবার কিছু টিনার ভিউয়ার্স আছে যারা টিনুকে খুব পছন্দ করে বা ভালোবাসে, থাকতেই পারে সেটা, কিন্তু তারা টিনুকে ভালোবাসে বলে আমার উপর তাদের কিসের ক্ষোভ, কিসের রাগ আমি এখনো পর্যন্ত বুঝতে পারি না। মানে তারা এতটাই আমার প্রতি রাগান্বিত, যার জন্য আমাকে মানে সহ্য তো করতেই পারে না, বাদই দাও, আমাকে সহ্য করার কোনো ব্যাপারও নেই। কিন্তু আমার কাছে যেসব ভিউয়ার্সরা আসে এবং অনেকেই ভাবে যে তারা শুধুমাত্র আমার ভিউয়ার্স, এরম কিন্তু নয়। হ্যাঁ, সে আমার ভিডিও দেখতে পছন্দ করে বা আমার ভিডিওতে এসে কমেন্ট করতে কমফোর্ট ফিল করে, তার মানে এই নয় যে সে শুধুমাত্র আমার ভিডিও দেখে, এরকম নয়। কিন্তু তাকে কামান দাগা করা হয়েছে যে সে আমার ভিউয়ার্স, আমার সমস্ত জিনিসে সে সবসময় হ্যাঁ হ্যাঁ বলে, একদম নয়। তিনি বহুবার আমাকে বহু প্রশ্ন করেছে এবং আমি যদি ঠিকমতো উত্তর না দিই তাহলে সেখানেও কিন্তু জিজ্ঞাসা করেছে আকসিং সাইন দিয়ে যে ব্যাপারটা কি, তুমি এরকম করছো ওরকম করছো, কি ব্যাপার? মানে আমি যদি কোনো কারণে এড়িয়ে যাই কোনো কথা, সেটাও কিন্তু নক করেছে। তাই যারা ভাবছেন যে সে শুধুমাত্র আমার ভিউয়ার্স এবং বায়াস হয়ে আমার ভিডিও দেখে, একদম না। উচিত কথা বলবার ক্ষমতা সে রাখে এবং সেক্ষেত্রে রুনা চক্রবর্তী কেন, যাকে তাকে সে ধুয়ে দিতে পারে। ঠিক আছে, বোঝাতে পেরেছি তো? চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। দেখো, এই মুহূর্তে হট কন্টেন্ট টিনু এবং আমাদের সুদেবী, এরা দুজন মোটামুটি ভালো কন্ট্রোভার্সি ছুটছে। তাই অন্য জায়গায় আর খুঁটে খাওয়ার জায়গায় যাওয়ার দরকার পড়ে না। যদিও ওইদিকে দেবলীনাও একটা স্ট্যাটাস দিয়েছে, অনেক কিছু সামনে নিয়ে আসবে, তাই সেই কন্টেন্টটা তো ডেফিনেটলি থাকবে। তার সঙ্গে প্রীতি আছে, তারও জীবনযাত্রা, লাইফস্টাইল, সেটা নিয়েও কিছু বলার আছে। এবং সেক্ষেত্রে সেই যে রনের সঙ্গে যে তার বিচ্ছেদ এবং তারপরে নতুন করে শুরুয়াত, তার দোকান কেনা, তার বাবার সঙ্গে দোকান করা, যেই দোকানটা এখনও বাবাকে করে দিচ্ছে বাট ভবিষ্যতে সে থাকবে, এইসব অনেক কিছুই কন্টেন্ট আছে। কিন্তু ওই যে বললাম, আমরা চেনা গণ্ডিতে থাকতে বেশি ভালোবাসি এবং যেখানে আমাদের দর্শকরা যেটাতে ইন্টারেস্টেড, যাদের ব্লগ দেখে ইন্টারেস্টেড, তাদেরটা করতে আমরা বেশি ভালোবাসি। কারণ বেশিরভাগই অন্য অন্য কন্টেন্ট করলে অনেকেই বলে যে এই ভিডিওগুলো তো আমরা দেখি না, তাই বুঝতে পারি না। তো যাদের ব্লগ দেখে ইন্টারেস্টেড তারা, মানে আমাদের ভিউয়ার্সরা, তাদের কন্ট্রোভার্সি শুনতেই তারা বেশি ভালোবাসে, মানে চেনা লোকের কন্ট্রোভার্সি শুনতে তারা বেশি ভালোবাসে। That's why আমরা চেনা গণ্ডির মধ্যেই থাকবার চেষ্টা করি, ঠিক আছে? এইবার একটু কমেন্ট পড়বো, ঠিক আছে? আচ্ছা, সেখানে রাধিকা কোনো এক সময় আমার ভিউয়ার্স ছিল, ডেফিনেটলি টিনার সূত্রেই, টিনাকে নিয়ে পজিটিভ ভিডিও করতাম বলে সবসময় এসে কমেন্ট করতো। বাট তারপরে যেহেতু আমি টিনাকে নিয়ে নেগেটিভ কিছু ভিডিও করেছি, তার মনে হয়েছে যে আমার ভিডিওর এখানে কমেন্ট করার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে? তার জন্য সে আর আসে না। সে যাই হোক, সেটা হতেই পারে, মানুষ মাত্রই ওরকমই, মানে কারণ এরা তো অ্যাকচুয়ালি টিনাকে দেখতো, তো টিনার রিলেটেড কন্ট্রোভার্সি দেখতেই তারা ভালোবাসে, মানে টিনার রিলেটেড পজিটিভ কন্ট্রোভার্সি। তো সেটা যখন হয় না তখন সেখানে কেন আসবে, এটা খুব স্বাভাবিক। তো সে টিনাকে একটা কমেন্ট করেছে, সেখানে লিখেছে কি, বাড়িতে আর ফিরিস না, বাড়িতে আর ফিরিস না, যেখানেই যা ভালো থাক, যেখানেই ঘর সাজাস উঠে যেতে হয়, তোকে বিক্রি করে মানুষের ঘর হচ্ছে, তোকে তোর নিজের থাকার জায়গা নেই। আচ্ছা, এইখানে বলছে যে যেখানেই যা ভালো থাক, এটা খুব স্বাভাবিক ব্যাপার, যারা ওর উইশার তারা তো এই কথাই বলবে, যেখানেই যা ভালো থাক, এটা তো আমরা বলি সবাইকেই না। তো বাড়িতে আর ফিরিস না মানে কোথায়? হাসনাবাদে। কেন এটা বারণ করছে আমি জানি না। বাড়িতে আর ফিরিস না মানে বাড়িতে থাকলে কি টিনু ভালো থাকবে না, এটা ও শিওর, তার জন্যই কি বলছে জানি না। আচ্ছা, যখনই ঘর সাজাস মানে যেখানেই ঘর সাজাস সেইখানেই উঠে যেতে হয়, মানে তখনই তোকে সেই জায়গা থেকে উঠে যেতে হয়। তোকে বিক্রি করে মানুষের ঘর হচ্ছে, তোর নিজের থাকার জায়গা নেই। আমি জানি না ওকে বিক্রি করে কে ঘর দোর করে নিয়েছে, সত্যি কথা আমার জানা নেই। মানে একমাত্র আমাদের খোকারই যা ঘরদোর হয়েছে ভেরি রিসেন্ট, আর তো কারোর মানে কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কথা যদি ও বলে থাকে, তাহলে কে ওকে বিক্রি করে ঘর করে ফেললো, মানে বুঝতে পারছো, মানে একটা ঘর করা মানে কত লাখ টাকার ব্যাপার। তো শুধুমাত্র টিনাকে কন্টেন্ট করে কেউ যদি কয়েক লাখ টাকা ইনকাম করে কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তাহলে হ্যাটস অফ সেই কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে। যদিও আমি এখনও খুঁজে পাচ্ছি না যে ওকে বিক্রি করে কে ঠিক ঘর করে নিয়েছে, আমার জানা নেই। যদি খোকার কথা বলে আমি জানি না, খোকা তো আর কন্ট্রোভার্সি ক্রিয়েটার নয়, তো আমি সেটা বুঝতে পারছি না। এবারে যদি ও খোকার কথা বলে আলাদা ব্যাপার, তো খোকা তো আগে থাকতেই ঘর করছিল, ঘর করছিল। তো আর এখন দেখ বলছে তোকে বিক্রি করে মানুষ ঘর করছে, কিন্তু তোর নিজের থাকার জায়গা নেই। না না না, ওর নিজের থাকার জায়গা কি করে হবে? ওকে চাইতে হবে নিজের থাকার জায়গা। ও নিজের থাকার জায়গা নেই, তার কারণ ও ফকলুকে টাকা পয়সা জমিয়ে বাড়ি করে দিয়েছে, তাহলে ওর থাকবে কি করে? আর তার আগে খোকার ওখানে যখন ব্লগিং করেছে সেই টাকায় তো খোকা বাড়ি করেছে, তাহলে ওর বাড়ি কি করে থাকবে? ও তো ওর টাকা দিয়ে, ও যদি মনে করতো যে আমার একটা নিজস্ব আস্তানার দরকার, তাহলে ও থোড়াই মানে ওইখানে ইনভেস্ট করতো যেখানে তার নামে কিছু নেই। মানে টিনুর নামে তো কিছু ছিল না, তা সেখানে ফকলুর বাড়িতে ইনভেস্ট করেছে, মানে কি ভেবে, কাকে দেখানোর জন্য? তার জন্য নেই, ও ভুল পথে চালিত করেছে ওর নিজের টাকা পয়সা, তার জন্যই সমস্যা হচ্ছে। যাই হোক, সেখানে মিতা একটা কমেন্ট করেছে। এই মিতা, যেই মিতা কিন্তু কোনো সময় স্পষ্টবাদিতা থেকে হটে না, আর যে আমাকেও কিন্তু ধুয়ে দেয় প্রয়োজন পড়লে, কিন্তু লোক ভাবে মিতা আমার একদম মানে ব্লুজুম ভিউয়ার্স। যাই হোক, সে ভাবতেই পারে, সেটা নিয়ে কোনো অসুবিধে নেই। তো সেখানে মিতা লিখেছে যে হ্যালো, কেমন আছেন? কয়েকদিন আগে টিনার কমেন্ট বক্সে আমাকে কি যেন একটা বলতে এসেছিলেন, মনে আছে? নিশ্চয়ই মনে আছে, তাই না? কি বলতে এসেছিল সত্যি আমি জানি না, তাই আমি বলতে পারবো না। চিন্তা করবেন না, বাড়ি ওকে ফিরতেই হবে। আচ্ছা, না না, এখন ফিরবে না, ফিরবে সেটা আমি বলছি না, কিন্তু খুব শিগগিরই ফিরবে। ওর অপারগতাকে অন্যের ঘাড়ে চাপিয়ে আর কতদিন চালাবেন দেখুন। আর তার সাথে ফ্ল্যাট ছাড়ার কারণ হিসেবে আরও একটা অজুহাত ওর হয়ে ভেবে ফেলুন তাড়াতাড়ি, কেমন? আবার বলতে আসবেন না যে যেন যে আমি আপনাকে পোক করছি। আপনি দুটো কথা বললে দুটো কথা আপনাকেও শুনতে হবে। ভালো থাকবেন। তো এটা মিতা গিয়ে কমেন্ট করেছে তার নিচে। এইটা নিয়ে আমার কিছু বলার নেই। মিতার সঙ্গে ওর কি হয়েছিল সেটা আমার জানা নেই, ঠিক আছে? তো তারপরে সেখানে আর একজন কমেন্ট করেছে, সেই কমেন্ট আমি আর পড়ছি না। তারপরে সেখানে মিতা বলছে, আসলে এই ব্যাপারটা মানে তাকে লিখেছে, লিখে বলছে ব্যাপারটা টিনার মিস্টেক নয়, ও একটা মিস্টেক অবশ্যই করেছিল ফোকলাকে নিজের লাইফে এন্ট্রি দিয়ে, কিন্তু তারপরে ওকে প্রচুর মানুষ সাপোর্ট করেছে, কারণ ভুল তো হতেই পারে, বাট তারপর যে থেকে ও যা যা করেছে সবটাই মিথ্যে কন্টেন্ট, পাবলিককে ঝাঁসা দিয়ে মানে ঝাঁপা দিয়ে পয়সা কামানো যাকে বলে, এইগুলোকে ভুল বলা যায় না। ভিউয়ার্সদের প্রতি কোনো দায়বদ্ধতা ওর নেই যেটা থাকা প্রয়োজন। আর এখন যারা ওর হয়ে তাবেদারি করছে তারাও কিন্তু মনে মনে জানে যে ও কি করছে, কিন্তু তারা সেটা মানতে চাইছে না। খুব শিগগিরই ওর তরফ থেকে একটা বড় ধাক্কা তারা খাবে, মিলিয়ে নেবেন। এটা মিতা তাকে বলেছে, যে আর একটা কমেন্ট করেছে যে ভুলের ব্যাপারটা, ঠিক আছে? আচ্ছা, সেইখানে একজন কমেন্ট করেছে যার নামটা আমি করছি না, তিনি বলছেন মানুষকে ঠকিয়ে বলতে থাকো, তুমি কি পাও না শুধু তোমার প্রিয় স্রষ্টা মানুষকে ঠকিয়ে টাকা আয় করে। আচ্ছা, এবার এইটা হচ্ছে ইংলিশে লিখেছিল, সেটাকে আমি বাংলা করেছি, ঠিক আছে, বাংলায় ট্রান্সলেট করেছি, কারণ আমার পড়তে সুবিধা হবে। সত্যি কথা আমিও ইঞ্জিরি একদম বুঝি না। হ্যাঁ, তো যাই হোক, এখানে এ কিন্তু মিন করছে, যেহেতু বলছে যে পাবলিককে ঠকিয়েছে, ভিউয়ার্সদের ঠকিয়েছে, মিতা এই কথাটা যেহেতু বলেছে, দেন অ্যান্ড then সে তাকে বলতে গেছে শুধু তোমার প্রিয় স্রষ্টাই মানুষকে, মানে এখানে স্রষ্টা মানে স্রষ্টা নয়, এখানে একজন ক্রিয়েটারের কথা বলছে, এবং সেটা স্পেশালি আমাকে মিন করে বলছে, সেই ঠকিয়ে আয় করে, মানে আমাকে বলছে আমি লোক ঠকিয়ে আয় করি। আচ্ছা, বলছে, আর যদি টিনা মানুষকে ঠকায় তাহলে এর ফলে কে কষ্ট পাচ্ছে, তুমি কি? আচ্ছা, কেউ যদি মানুষকে মানে ভিউয়ার্সদেরকে ঠকায় তাহলে ভিউয়ার্সরা তার থেকে মুখ ফিরিয়ে নেবে, এটাই স্বাভাবিক। তাতে মিতা তো কষ্ট পাওয়ার জায়গা নেই, টিনাই পাবে, তাই না? আচ্ছা, অন্তত তোমার এটা বলা বন্ধ করা উচিত যে তুমি মানুষের সবচেয়ে বড় সমর্থক। মানে বক্তব্য হচ্ছে যে তোমার এটা বলা বন্ধ করা উচিত টিনাকে, কারণ তুমি যার সমর্থক সে লোক ঠকিয়ে খায়, এটাই বক্তব্য তার, ঠিক আছে? এবার কথাটা হচ্ছে সে মিতাকে কি বলেছে সেটা ম্যাটার নয়, ম্যাটারটা হচ্ছে এটা যে তার আমার প্রতি কতটা ক্ষোভ দেখো, যে সে সেটাকে ওইভাবে বই প্রকাশ করছে যে আমি লোক ঠকিয়ে খাই। আমি controversy creator, positive content negative content করাই আমার কাজ। যদি কোনো কন্ট্রোভার্সিয়াল কন্টেন্ট তৈরি হয় সেটা নিয়ে আমি কথা বলবো, সে যেই দিক, ঠিক আছে? এইবার এখানে লোক ঠকানো কারবার আমি করতে আসিনি, কারণ আমি ব্লগার নই। আর ব্লগাররা মানুষের চোখে ধুলো ছোড়ে, আমরা দেখেছি অনেক ব্লগাররা। কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কি ধুলো ছড়বে? কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তো যা কন্টেন্ট হয় সেটা নিয়ে কথা বলে, এখানে তো ধুলো ছোড়ার ব্যাপার নেই। হ্যাঁ, এবার কন্ট্রোভার্সি কন্টেন্ট করছে, সেইখানে যদি মিথ্যে কন্টেন্ট করে তাহলে আলাদা ব্যাপার, কিন্তু তাছাড়া তো ধুলো ঝোঁকার মতো কিছু কন্টেন্ট ক্রিয়েটার করতে পারবে না, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা করতে পারবে না, এটা ব্লগারদের পক্ষেই সম্ভব। আচ্ছা, সেখানে মিতা বলছে আমি ইংরেজি জানি না, জানেন তো আপনি কত ইংরেজিতে আমাকে মেনশন করে কমেন্ট করছেন দেখছি। ইস, যদি ইংরেজিটা ভালোভাবে পড়তে আর লিখতে পারতাম তাহলে আপনার সাথে ভারী ভারী জমতো। তা আমি তো বাংলাতে পড়তে জানি, তাহলে বাংলাতে লিখুন না কেন শুধু শুধু ইংরাজি লিখছেন, বাংলায় লিখুন, বাংলায়। মিতা বলছে। আচ্ছা, মিতা বাংলায় লেখার কথা বলছে। এবার আমি কিন্তু জানি যে ওই ভদ্রমহিলা সবসময় কিন্তু ইংলিশেই লেখে, এটা সত্যি, উনি সবসময় ইংলিশেই লেখে। কেন লেখে আমি জানি না, উনি হয়তো বাংলায় লিখতে পারেন না, এটা হতে পারে, তো সেই জন্য হয়তো উনি এটা লিখেছে। তো যাই হোক, সেটা কথা নয়। কথাটা হচ্ছে আমি তোমাদের কাছে যেটা বলতে চাইছি সেটা হচ্ছে যে মিতা একটা কমেন্ট করেছে এবং ওখানে অনেকে বলেছে ও আপনি তো আবার টিনুর ওয়েল উইশার। দেখো, এটা তো সত্যি, মিতা টিনাকে পজিটিভ আসপেক্টে প্রচুর কথা লিখেছে এবং মিতা অ্যাকচুয়ালি টিনার সাপোর্টারই ছিল। তাহলে মিতার কি এমন হলো যে মিতা টিনার থেকে বেরিয়ে এলো? তার কারণ মিতা দেখেছে মিথ্যাচারিতা হচ্ছে আর তার জন্য বেরিয়ে এলো। আর তার জন্য আমার কন্টেন্ট দেখে টিনা মানে টিনাকে বুঝতে হবে মিতার, এটা কিন্তু নয়, তোমরা এটা ভেবো না। টিনাকে বোঝবার জন্য টিনার কন্টেন্ট দেখেই মিতা বুঝেছে, কিন্তু সেটা এরা তোপদাগা করে আমার উপরে যে আমি যা বুঝিয়েছি মিতা তাই বুঝেছে। এবার তোমরা তো অনেকেই মিতাকে চেনো, যথেষ্ট ম্যাচিওর একটা পার্সোনালিটি আমার যতটা মনে হয়, তাকে আমি বোঝাবো আর সে বুঝবে, মানে সে কেন, মানে আমার কথা শুনে কেন বুঝবে? ও তো টিনার ওয়েল উইশারই ছিল, তো আমার কথা শুনে টিনাকে বুঝবে সে? তার নিজের দক্ষতা নেই টিনাকে টিনার কন্টেন্ট দেখে যাচাই করার? মানে কি আশ্চর্য, লোকজন ভাবে যে আমি যা বলবো, মানে আমার কিছু ভিউয়ার্স আছে যারা টিনার ভিউয়ার্সও, তারা বুঝবে আমার কথা, বুঝে সুঝে টিনাকে ভুল বুঝবে। একদমই নয়। টিনা টিনার কন্টেন্টে যা দেখিয়েছে মিতা সেটা নিয়ে বক্তব্য রেখেছে। বাই the way, ওখানে রূপা লিখেছে যে আপনি তো বলেছিলেন আমি আর এখন টিনুর মানে ভিডিও দেখি না, তোমার ভিডিও থেকেই মোটামুটি জেনে নিই, এটা বলেছিল। তো সেইখানে বলছে যে আপনি তাহলে আবার উকি মারতে এসেছেন কেন, মানে টিনুর কমেন্ট বক্সে কেন এসছেন বা টিনুকে কেন দেখতে এসছেন? কথাটা হচ্ছে এই যে এইগুলো বলছো না, এতে কি হচ্ছে জানো তো, সব থেকে প্রবলেম হচ্ছে যে ক্রিয়েটার তার। কারণ তোমরা এই ধরনের কথা বললে সেই সব ভিউয়ার্সরা আর কিন্তু দেখতে যাবে না। নেগেটিভ কমেন্ট করুক, পজিটিভ কমেন্ট করুক, দেখতে যাক, এটাই তো হওয়া উচিত। তাহলে তোমরা এই ধরনের কথা কেন বলো যে আপনাকে কেন আবার এখানে দেখা যাচ্ছে, আপনি তো বলেছেন ওকে দেখি না। দেখার দরকার পড়তো না, দেখেনি, কিউরিসিটি জাগ্রত হয়েছে, দেখতে গেছে। এটাতে যদি তোমরা বলো কেন আবার এখানে উকি মারতে এসেছো, পাবলিকালি ভিডিও যদি থাকে, পাবলিকালি যে কোনো ভিডিও যে কোনো ভিউয়ার্স দেখতে পারে, সেটাই তোমরা বাদ সাধতে পারো। হ্যাঁ, উনি বলেছিলেন আমি দেখি না, তা আমার আর দেখার প্রয়োজন পড়ে না, তাই দেখি না। আজকের কিউরিসিটি বশত দিয়েছে যে আমাকে দিল্লি ছাড়তে হলো, তো স্বাভাবিক কিউরিসিটি জেগেছে যে ভাই দিল্লি কেন ছাড়তে হচ্ছে, তার জন্য দেখতে গেছে। তাতে যদি তোমরা বলো যে এখানে কেন উকি মারতে এসেছেন, মানে ব্যাপারটা কীরকম হলো? মানে টিনা কি বলে দিয়েছে নাকি স্পেসিফিক্যালি যারা আমাকে ভালোবাসবে তারাই আমার কন্টেন্টটা দেখবে? কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার যারা আমাকে নিয়ে নেগেটিভ কন্টেন্ট করে বা যারা আমার ভিউয়ার্স যারা আমাকে এখন নেগেটিভলি কোনো কমেন্ট লেখে তারা আমার ভিডিও দেখবে না, এরম বলে দিয়েছে? তাহলে তোমরা বারবার করে এগুলো বলছো কেন, কিসের জন্য? এতে কি টিনার ভালো হচ্ছে? দেখো, তোমরা যদি ভালো চাইতে না, তাহলে কখনোই যে যাই কমেন্ট করুক তোমরা তার এগেনস্টে গিয়ে তাকে দু চার কথা শোনালে আলাদা কথা, কিন্তু তোমরা এই কথাটা বলতে পারো না যে ভাই তাহলে তুমি এখানে কেন উকি মারতে এসেছো? তাহলে যদি তোমার একজন মানে ভিউয়ার্স উকি না মারে, তাহলে কি টিনার একটা ভিউয়ার্স বাড়বে না কমবে? কমবে তো। তাহলে টিনার ভিউয়ার্স যদি কমে যায় তাহলে ইনকাম বন্ধ হয়ে যাবে, মানে ইনকাম কমে যাবে। তো ইনকাম কমে গেলে কার লস? টিনার লস। তাহলে তোমরা টিনার ওয়েল উইশার কোনো জায়গা থেকে নয়, কারণ এতে লস এর বেশি লাভ তো হচ্ছে না, তাই না? তো যাই হোক, এটা একটা ব্যাপার। এইবার যেটা বলা হচ্ছে বারবার যে মানে মিতা যেহেতু কোনো কারণে আমার কন্টেন্ট দেখে আমাকে সাপোর্ট করে, মানে সাপোর্ট করে মানে আমার কন্টেন্টটাকে ঠিক বলে, সাপোর্ট করে মানে আমাকে ভালোবাসে না, সাপোর্ট করে মানে আমার কন্টেন্টটা ও বলে ঠিক করে। তো সেই জায়গা থেকে এদের এত প্রবলেম কেন আমি বুঝে পাই না। এই যে দেবলীনাকে নিয়ে যে আমি কন্টেন্ট করেছিলাম, সায়ককে নিয়ে যে আমি কন্টেন্ট করেছিলাম, সেখানে টিনা বলছি, মিতা কিন্তু সায়কের মানে অ্যাপ্রিসিয়েট করেছে, বলছে যে দেবলীনা সায়ককে বলতে বলেছে, তার জন্য সায়ক বলেছে, এখানে তো সায়কের কোনো দোষ নেই, বাট আমি তো সায়ককে বলেছিলাম, ঠিক আছে। আচ্ছা, দেবলীনার ক্ষেত্রেও কিন্তু ও প্রথমেই কিন্তু দেবলীনার এগেনস্টে কথা বলেনি, ও ওর পজিটিভ গ্রাউন্ডই বলেছে, বাট আমি তো দেবলীনাকে প্রথম থেকে এগেনস্টেই বলেছি।
তাহলে এই জায়গায় হয়তো মিসম্যাচ হয়েছে, তাতে কি সো what? তার জন্য কি আমি ওর সঙ্গে কথা বলা বন্ধ করবো না? তার জন্য ও আর আমার ভিডিও দেখবে না? মানে আপনারা কি বোঝেনই না? না আমি জানি না যে একটু বেশিই বোঝেন, যে কিছু হলেই আপনারা মানে তাকে গিয়ে তোপদাওয়া করছেন। আমাকে বলুন না, আমি একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমাকে নিয়ে যাচ্ছে যা খুশি ইচ্ছে বলতে পারেন, আমার ভিডিও দেখে আপনি যা ইচ্ছা দেবেন না, কোনো পার্সোনাল অ্যাটাক না, যা ইচ্ছে তাই বলতে পারেন। কিন্তু আপনি কেন ভিউয়ার্সদের টানাটানি করছেন আমি তো বুঝে পাই না। মানে এই ভিউয়ার্সটার মানে কি দায়বদ্ধতা আছে? আমার প্রতি তো কোনো দায়বদ্ধতা নেই। এই ভিউয়ার্সকে এইগুলো বললে কি হবে, যাতে আপনার কমেন্টটা সবাই দেখতে পায়, তাই জন্য করতে এসেছেন যে ভালো হয়েছে, আমি একটা কন্টেন্ট পেয়ে গেলাম, পরিষ্কার কথা। তো একটা মানে আপনাদের বক্তব্য থাকে এটা যে যেহেতু আমি টিনাকে নিয়ে নেগেটিভ কন্টেন্ট করি, হ্যাঁ মানে যেগুলো যেগুলো দেখায় সেটা অনুযায়ী, তার জন্য একটা সময় যেহেতু পজিটিভ করতাম এখন নেগেটিভ করি, সেই জন্য হচ্ছে আমি সব জানতাম, আমি হেনা, আমি তেনা, আমি অমুক, আমি তমুক, হেনা তেনা নানা কথা বলছি। এগুলো আগে মনে পড়েনি? তখন মনে পড়েনি, তখন খুব ভালো লাগতো। মানে কি আশ্চর্যের ব্যাপার, টিনাকে কি আমি কোনো বাজে ফাউল ল্যাঙ্গুয়েজ বলেছি, কোনো পার্সোনাল অ্যাটাক করেছি? তা তো করিনি। তাহলে আপনাদের কোথায় ফাটে? ফাটেটা কোথায় আমি তো এটা বুঝে পাই না। আর এটা আমি 100% বলতে পারি যে টিনা এই বাড়িটা সদিচ্ছায় ছাড়ছে না, ওকে কোনো না কোনোভাবে ফোর্সফুলি ছাড়তে হচ্ছে, প্রথম। দ্বিতীয় কথা হচ্ছে টিনা আগে থাকতে জানতো না যে ও মার চলে যাওয়ার পরেই ব্যাপারটা হবে, মানে তখন টিকিট অলরেডি কাটা হয়ে গেছে, তার জন্য কিছু করার নেই। আর এই থাম্বনেল সেট করা টিনার পক্ষে সম্ভব নয়, এটাও বুঝতে পারে। তো তারপরে যদি সেগুলো নিয়ে কথা বলি, তারপরেই আপনারা হাইমাই হাইমাই করতে চলে আসবেন। <laughs> ব্যাপারটা কি, কেন? মানে আপনারা কাউকে পজিটিভভাবে দেখছেন মানে সবাইকেই তাকে পজিটিভভাবে কন্টেন্ট করতে হবে, কে বলে আপনাদের? আমার যখন মনে হয়েছে আমি পজিটিভ করেছি, যখন আমার মনে হয়েছে না এই জিনিসগুলো ঠিক করছে না নেগেটিভ বলছি, ভিউয়ার্সদেরও তাই, না আপনাদের ফেটে যায়, আশ্চর্য লাগে। যাই হোক, সে আপনারা যা খুশি ভাবুন, আমার কিছু দরকার না। বাই the way, অনেকেই না ভাবছে যে আমি খোকাকে কেন কন্টেন্ট করি না, অনেকেই ভাবছে, হ্যাঁ বলছেও অনেকে। তো তাদেরকে আমি একটা কথা বলি, খোকার ভিউর মানে ভিডিওর ভিউজ নিশ্চয়ই তোমরা দেখেছো। তো আমরা যারা কন্টেন্ট করি না, আমরা যারা কন্টেন্ট করি দুটো কারণে কন্টেন্ট করি। একটা হচ্ছে সেই সব ভিউয়ার্স মানে ক্রিয়েটাররা যাদের ভিউজটা একটা জায়গায় দাঁড়িয়েছে, মানে যাদের একটা লোকে তাদের ভিডিও দেখছে, তাদেরকেই আমরা কন্টেন্ট করার চেষ্টা করি, ঠিক আছে, যাতে কিনা আমার ভিডিওর রিচটাও একটু পৌঁছায়। কারণ আলটিমেটলি দেখো টাকার জন্য কাজ করতে এসেছি, তো সেখানে ভিউজটা একটা বড় ম্যাটার। হ্যাঁ, কিছু কিছু টপিক আছে যেগুলোতে ভিউজ হবে না জেনেও করি, কারণ ভালো লাগে সেই কন্টেন্ট করতে, that's why করি। কিন্তু আদারওয়াইজ আমরা বড় বড় ক্রিয়েটারকেই কিন্তু টার্গেট করি যে এর যত ভিউজ আছে সেই ভিউয়ার্স থেকে কিছু পরিমাণ ভিউয়ার্স আমাকে দেখতে আসবে, এই যে টার্গেট, তার জন্যই কিন্তু আমরা করি। তো সেখানে খোকার তো নিজেরই ভিউজ 10,000-এর নিচে নেমে গেছে, অত বড় একটা 2 লাখের চ্যানেল, তার ভিউজ 10,000-এর নিচে নেমে গেছে। তো তাকে ভাই কন্টেন্ট করে আমার ফায়দাটা কতটা হবে?
আমার কন্টেন্ট কজন দেখবে, এটা হচ্ছে মেন ব্যাপার। দ্বিতীয় কথা, সত্যি কথা বলবো, মানে যাকে কন্টেন্ট করবে তার ভিডিওটা তো দেখতে হবে প্রপারলি, তারপরে তো তুমি কন্টেন্ট করবে। তার ভিডিও আমার সত্যি কথা দেখতে ভালো লাগে না, তার জন্য তাকে কন্টেন্ট করার ইচ্ছে জাগে না। হ্যাঁ, সেই লেভেলের কোনো কন্ট্রোভার্সিয়াল কিছু দিল সেটা নিয়ে ডেফিনেটলি কথা বলবো, কিন্তু রেগুলার বেসিস খোকাকে কন্টেন্ট করার মতো কিছু নেই। হ্যাঁ, আর কখন কন্টেন্ট করবো? যখন দেখবো আর কোনো কন্টেন্ট নেই, তখন খুঁচিয়ে খুঁচিয়ে কন্টেন্ট বের করার জন্য কখনো কখনো করবো। এখন তো কন্টেন্ট পেয়ে যাচ্ছি, কেন ওকে করবো? আচ্ছা, বাই the way, আবার আমারই কিছু ভিউয়ার্স আমাকে বলছে যে টিনাকে নিয়ে ভিডিও করলে একটা কি সুবিধা, মানে ও তো কেস দেবে না, সেটা আগেই বলে দিয়েছে, তার জন্য লোকে সুযোগ পায়। যদি সেটা তোমরা আমার জন্য বলে থাকো তাহলে স্পেশালি তোমরা তো জানো আমি এমন কন্টেন্ট করি না যাতে কেস খেতে পারি, ঠিক আছে? কারোর ব্যাপারেই, কারোর টাইটেল থাম্বনেল এমন সেট করি না যেগুলোতে মানে তারা তাদের কিছু জিনিস আমার মধ্যে ঢুকেছে, তাদের ফটো ইউজ করি না, তাদের কন্টেন্ট ভিতরে দিই না, হ্যাঁ, তারপরে হচ্ছে তাদের ছবি ফবি হেনা তেনা করি না। তো আমাকে কেস দেওয়ার মতো তো কেস আমি করি না, মানে কন্টেন্ট করি না, তো কোথা দিয়ে কেস দেবে আমাকে? মানে খোকা আমাকে কোথা দিয়ে কেস দেবে যদি খোকাকে নিয়ে কন্টেন্ট করি? আচ্ছা হ্যাঁ, কেউ ভয় দেখাতে পারে, সে ভয় তো অনেকেই দেখালো, আর আমি তো ভয় পেয়ে গুটি সুটি মেরে গেলাম, ঠিক আছে? ভয় আমি পাই না, ভয় তখনই পাবো যখন আমি সত্যি এরকম কিছু করব। আমার এতদিনের ভিডিওর রেকর্ডে কোথাও কেস খাওয়ার মতো ভিডিওই করিনি, তাহলে এখানে কেস খাওয়ার ব্যাপারটা কোথা থেকে আমার জন্য প্রযোজ্য? আমার জন্য কিন্তু প্রযোজ্য নয়। আমার ইন্টারেস্ট লাগে না ওর ভিডিও দেখতে, তাই কন্টেন্ট করি না। আর সত্যি কথা, ওর ভিডিওতে এতটাই রিচ ডাউন যে ওর ভিডিও দেখে আমাকে কে ভিউজ দেবে, ঠিক আছে? যদি চটপটা কোনো কন্টেন্ট থাকে সেটা আলাদা কথা, চটপটা কন্টেন্ট না, সেই থোর বড়ি খাড়া খাড়া বড়ি তোর, ওই টিনার সম্বন্ধে কতগুলো কথা আর নিজের এ সম্বন্ধে কতগুলো কথা, তো ওই ভুয়ো কথাগুলো নিয়ে কী কন্টেন্ট করবো, <laughs> তাই কন্টেন্ট করি না। তো এইটুকুই বলার ছিল এই ভিডিওটাতে। আর এদিকে শুনছি আমাদের সুদেবী আবার বসে পড়েছে সেই লেভেলে কন্ট্রোভার্সি ছুটতে, তো দেখা যাক। ও আবার স স করে কথা বলে কিছু লোক আবার খুব রেগে যায়। না না, মাঝে মধ্যে না এরকম ইয়ার্কি ফাজলামো করতে ভালো লাগে। তো দেখি সেই কন্টেন্ট নিয়ে ডেফিনেটলি কাজ করব। এখন এই ভিডিওটা এই পর্যন্ত, টাটা।